সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি দর্শক শ্রোতা, এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো গুয়াতেমালা ঘাস। এই গাছটিকে অনেকে American 5G বলে থাকেন। দেখেন, এই ঘাসটি মূলত অন্যান্য যেই হাইব্রিড ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসের তুলনায় এই ঘাসটির ফলন প্রায় দ্বিগুণ। দেখেন এদিকে যে ঘাস রয়েছে, পরে এদিকে আরেকটা জার রয়েছে। দেখেন এই পাতাগুলি অনেক মোটা এবং চওড়া। তবে এই ঘাসগুলো আমাদের শীতের সময়ে হওয়া, অর্থাৎ যে শীত, যা December, January, February, March, April, May সব শীতই কিন্তু এই ঘাসগুলো কিন্তু শীতের ভিতরে বেড়ে ওঠা। দর্শক, এই ঘাসের বয়স যেহেতু 8 মাস, সম্পূর্ণ শীতের আগে আমরা অনেক আগে এই ঘাসগুলো লাগিয়েছি। এখন যেহেতু শীত চলে গেছে, আরো 1 মাস হয়েছে, মোটামুটি শীতের মাঝখানে এই ঘাসগুলো কিন্তু হয়েছে আমাদের জমিতে। দর্শক শ্রোতা, আমরা বারবার বলে থাকি শীতের সময় ঘাস কম হয়, বিশেষ করে অন্যান্য ঘাস শীতের সময় ফলন হয় কম। তবে এই গুয়াতেমালা ঘাস দেখেন, শীতের সময় হওয়া এই ঘাসের ফলন কেমন। অন্যান্য ঘাসের থেকে গুয়াতেমালা ঘাসকে শুধু এমনিতেই বলা হয় না যে ফলন অনেক বেশি বা দ্বিগুণ ফলন হয়। দর্শক, আমি যদি সামনে যাই, দেখেন এদিকে আরো জার রয়েছে গুয়াতেমালা ঘাসের। দেখেন এই ঘাসগুলো কেমন রয়েছে। অন্যান্য ঘাসের তুলনায় এই গুয়াতেমালা ঘাসগুলো আপনার অনেক বেশি ফলনশীল ঘাস বা অনেক বেশি প্রোটিন, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ ঘাস। দর্শক, এই ঘাসটি আপনারা যারা চাষ করতে চান, বর্তমান সময়ে আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং রয়েছে। আপনারা যারা এই ঘাস লাগাবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।